আমার হাজবেন্ড আমাকে অভদ্র ভাষায় গালি গালাজ করে আর সবার সামনে আমাকে ছোট করে এক্ষেত্রে আমার করণীয় পরামর্শ দেবে এবং আমার হাজবেন্ডকে কেন সিহা করবেন প্লিজ প্রথমত গালি সর্ব অবস্থায় খারাপ সেটা ভদ্র ভাষা অভদ্র ভাষা যেটাই বলার না কেন অবস্থায় খারাপ এবং নিষিদ্ধ এবং নাজায় এবং হারাম সে বাবুলাম বলেছেন কোন ইমানদারকে গালি দেওয়াটা গুনাহের কাজ অতএব যিনি তার নিজের স্ত্রীকে এটি করছেন তিনি ডাবল গুনা করছেন একাধিক একজন মুসলিমকে তিনি গালি দিচ্ছেন দ্বিতীয়তর স্ত্রী যাকে আল্লাহ তালা বলেছেন যা সম্পর্কে আল্লাহ বলেছেন ও আশির নবুল মারুফ তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দরভাবে দিনাদিপাত করো সেটার লঙ্ঘন তিনি করছেন এজন্য জন্য তার উচিত ইস্তেকফার করা তবা করা আহার বোন আপনাকে বলবো আপনি সবর এবং ধৈর্যের মাধ্যমে এটা মোকাবিলার চেষ্টা করবেন তাকে নাসিহা করে বোঝানো অন্যদের মাধ্যমে বোঝানোর চেষ্টা করবেন দোয়া করবেন আল্লাহর কাছে একটা সময় ইংশা আল্লাহ তালা আপনাকে এই পরিস্থিতি থেকে মুক্তি দান করবেন এবং সবরের জন্য আপনি আল্লাহর কাছে অবশ্যই বিনিময় লাভ করবেন আল্লাহ তালা মানুষকে অনেকভাবে পরীক্ষা করেন এই পরীক্ষা আপনি উত্তীর্ণ হন দেখা যাবে আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে দুনিয়া কিংবা আখারাতে ইংশা আল্লাহ ভয়েস থেকে আপনি লিখেছেন স্ত্রী অন্য ছেলের সাথে চলে যাওয়ার পর যদি বলে মহারণা মাফ করে দিয়েছি তুমি আমাকে তালাক দিয়ে দাও তাহলে করণীয় কি স্ত্রীর চাওয়ার প্রেক্ষিতে যদি তালাক দেওয়া হয় তাহলে সে তালাক যেমন হবে আবার মহারণা মাফ হয়ে যাবে এটাকে খোলা তালাক বলা হয়